মানিকগঞ্জের সিংগাইর উপজেলায় পরকীয়া সম্পর্কের জেরে গৃহবধূকে শ্বাসরোধে হত্যা মামলায় প্রেমিক মাদ্রাসা শিক্ষক মাহাদি হাসানকে গ্রেপ্তার করেছে পুলিশ। বৃহস্পতিবার 28শে নভেম্বর মধ্যরাতে তথ্য প্রযুক্তির মাধ্যমে ঢাকার সাভার এলাকা থেকে সিংগাইর থানা পুলিশ তাকে গ্রেপ্তার করে। গ্রেপ্তার মাহাদি হাসান বয়স 31, কিশোরগঞ্জের কুলিয়ারচর উপজেলার কোতেরকান্দি এলাকার বাবুল মিয়ার ছেলে। তিনি ঢাকার কামরাঙ্গীরচর রিয়াদ উল জান্নাত দারুল উলুম হাফিজিয়া মাদ্রাসায় শিক্ষকতা করতেন। নিহত গৃহবধূ তানিয়া আক্তার সিংগাইর উপজেলার বায়রা ইউনিয়নের বাড্ডা এলাকার সৌদি প্রবাসী ফাহাদ দেওয়ানের ছেলে। পুলিশ সূত্রে জানা গেছে, নিহত ওই গৃহবধূর স্বামী প্রবাসে থাকার সুযোগে মোবাইলের মাধ্যমে মাদ্রাসা শিক্ষক মাহাদি হাসান তার সঙ্গে পরকীয়া সম্পর্কে জড়িয়ে পড়েন। কিন্তু ওই গৃহবধূ মাহাদি হাসান ছাড়াও একাধিক পুরুষের সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল। বিষয়টি জানতে পেরে গৃহবধূকে শাসন ও নিষেধ করেন প্রেমিক মাহাদি হাসান। এরপরও মাহাদি হাসানের কথা না শুনে একাধিক পুরুষের সঙ্গে সম্পর্ক চালিয়ে যান গৃহবধূ। এতে ক্ষিপ্ত হয়ে গত সোমবার রাতে অভিযুক্ত মাহাদি হাসান প্রেমিকার তানিয়ার সঙ্গে দেখা করার কথা বলে ওই গৃহবধূর শ্বশুরবাড়িতে যান। এরপর সেখানে কৌশলে গৃহবধূর ওই বাড়ির বাথরুমের পাশে নিয়ে মারধর করে এবং ওড়না দিয়ে শ্বাসরোধে হত্যার পরে পালিয়ে যায়। এ ঘটনায় নিহতের বাবা আবুল হোসেন বাদী হয়ে সিংগাইর থানায় একটি মামলা দায়ের করেন। পুলিশ সুপার মোহাম্মদ বশির আহমেদ বলেন, ঘটনার পর পুলিশ হত্যায় জড়িত গ্রেপ্তার করতে চেষ্টা করে। এরপর তথ্য প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত মাহাদি হাসানকে গ্রেপ্তার করা হয়। আইনগত ব্যবস্থা শেষে তাকে আদালতে প্রেরণের প্রক্রিয়া চলতেছে। এই ঘটনায় মাহাদি হাসান ঘটনার স্বীকারোক্তি দিয়েছেন এবং তিনি ঘটনা অকপটে স্বীকার করেছেন। সত্যি দর্শক, একটা মর্মান্তিক ঘটনা। বিষয়টা আপনারা কীভাবে নিচ্ছেন কমেন্টে লিখে জানাবেন। আর এরকম নিউজ পেতে আমাদের সাথেই থাকবেন, চ্যানেলটি ফলো কিংবা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।